দাদা, মাথা ব্যথা করে।
কি বলতে চাও বলো?
আমি বাঁচতে চাই, আমি সুস্থ হইয়া মাদ্রাসায় পড়তে চাই। দাদা, না, আর কিছু কইতাম না।
বলো।
না, না দাদু, না।
দর্শক যারা আছে, আজকে আমরা আসছি কিশোরগঞ্জ থেকে, এই ঢাকা বার্ন ইউনিটে আসছি। তোমার যে এই ক্ষত বিক্ষত তোমার সারা শরীরের, তোমার এটার জন্য তুমি মানুষের কাছে সাহায্য চাচ্ছ। আজকে এই যে দেশবাসী যারা আছে, যারা কুরবানি দিচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য, তো তারা হচ্ছে, সুপ্রিয় দর্শক আপনারা দেখেন, এই যে তার যে শরীরের অবস্থা, সে কিন্তু সুস্থ হতে চায়, তার মাথার তীব্র যন্ত্রণা। বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools. এবং আমি এই নুসরাতের কাছ থেকে শুনবো, আজকে কোনো গল্প হবে না, আজকে নুসরাতের মুখ থেকে শোনার চেষ্টা করব সে কি বলতে চায়। সে তার সাথে যে এমন একটি ঘটনা ঘটছে, বিদ্যুতের তারের সাথে একদম 440 যে লাইনটা বলে, এটা লেগে কিন্তু তার মাথায় বড় ধরনের একটা আঘাত ঘটে। এর পরবর্তীতে তাকে এই ঢাকার যে বার্ন ইউনিট হসপিটালে তাকে নিয়ে আসে চিকিৎসা করার জন্য। সে নুসরাত দেখেন সুস্থ হওয়ার জন্য তার একটি বিকাশ নাম্বার দেয়া রাখছে, এবং বিকাশ নাম্বারটা ভাই একটু যদি কাছ থেকে দেখাতেন। আর এই বিকাশ নাম্বারের সাথে একটু দাদি, ওর দাদি কোথায় একটু আসেন তো আমাদের সাথে, একটু আসেন, এই পাশে আসেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এই নুসরাতের দাদি, তিনি একটু আসেন, মা একটু এদিকে আসেন। এই যে নুসরাতের দাদি হচ্ছে এই বিকাশ নাম্বারটা দিল। আপনি একটু এদিকে আসেন দাদি, একটু এদিকে আসেন, আপনি এখানে বসেন, আপনি এদিকে আসেন। কি হয়েছিল মূল ইয়াটা কি হয়েছিল বলেন?
কারেন্টে যে ঘুরছে।
হ্যাঁ, নুসরাতে এই যে তার যে সারা শরীরে আমরা যে দেখতে পাচ্ছি, তার সারা শরীরে সাদা সাদা হয়ে গেছে, একদম মাথা যে অপারেশন করাইলো, মাথা ব্যান্ডেজ করা, মানে কি হয়েছে নুসরাতের সাথে?
নুসরাতের কারেন্টে শর্ট কইরা সকল ফুরা শরীরে ফুরা গেছে গা।
আচ্ছা, ওর মা কোথায়?
ওর মা তো ছোটবেলায় গেছে, চলে গেছে গা।
মানে ছোটবেলা চলে গেছে ওর মা, তখন ওর বয়স কত ছিল?
9 মাস।
9। সুপ্রিয় দর্শক, দাদি বলতেছেন এই নুসরাতের মা তার যখন 9 মাস ছিল বয়স, এই 9 মাস বয়সী শিশুকে, ছোট্ট কন্যা শিশুকে রেখে তার মা চলে যায়। কোথায় চলে গেছে?
বাপের বাড়ি।
বাপের বাড়ি কি অন্য কোথাও বিয়ে হয়েছে?
হ্যাঁ, পরে গিয়ে বিয়ে হয়ে গেছে গা।
মা পর সেখান থেকে গিয়ে অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আর এভাবে সংসারের পরবর্তীতে মানে তাকে দেখশনের দায়িত্ব নেয় তার আপন এই দাদি। আপনার নামটা কি?
আমার নাম জাহানারা।
আপনার বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
নুসরাত, তুমি আসলে ভাই আমার একটু বলো তো কি হয়েছিল তোমার?
আমি চাল উঠছিলাম আম পাড়তে, তারপরে আমি আম পাড়ার জন্য কাছে গেছি, তারপরে আমার কি জানি হয়েছে আমি জানি না।
এখন তুমি কি চাও?
আমি বাঁচতে চাই।
বুঝি নাই।
বাঁচতে চাই।
আর কি বলো, তোমার কথা বলো।
আমি সুস্থ হইয়া মাদ্রাসায় পড়তে চাই।
তুমি কি মাদ্রাসায় পড়তা?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, নুসরাত নিজে স্বীকার করলেন সে মাদ্রাসায় পড়াশোনা করত। এই মাদ্রাসায় পড়াশোনার ফাঁকে সে আম সিজনে আম পাড়তে গিয়েছিল, যেটা শৈশবকালে সাধারণত ছোট ছেলেমেয়েরা তারা এটি করে থাকে, কিন্তু এই শৈশবটাই আসলে তার হয়ে ওঠে এই মা হারা এই নুসরাতের। হ্যাঁ, যেমনটা বলতে চেয়েছিলাম, নুসরাত, তোমার মা, আমরা যেটা খবর পেলাম যে মাত্র 9 মাস অল্প বয়সে তোমাকে রেখে তোমার মা চলে যায় অন্য কোথাও, মানে অন্য কারো কাছে চলে যায়। বিষয়টা তুমি কি জানো মার সম্পর্কে? মাকে কখন দেখছো জন্মের পর?
না।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, নুসরাত তার মাকে দেখেনি অল্প বয়সে, যখন তার বয়স 9 মাস, ঠিক তখন এই নুসরাতের মা তাকে রেখে তার বাবার কাছ থেকে চলে যায়। আর এই নুসরাত হয়ে যায় একা। আর ঠিক তখন সুযোগ পায় এই দাদি, নুসরাতের দাদি যিনি আছেন আমার পিছনে থাকা এই নুসরাতের দাদি হচ্ছে তার দেখভাল দেখশুনের দায়িত্ব নিয়েছিল। কিন্তু বাবাও তার মা চলে যাওয়াতে তার বাবা বিয়ে করেন দ্বিতীয় এক স্ত্রীকে, কিন্তু সেই দ্বিতীয় স্ত্রীর কাছেও শোভা মেলেনি এই নুসরাতের। নুসরাত এক প্রকার অসহায় এবং একাকিত্ব জীবন কাটায় তার দাদির সাথে এবং তার ফুফির সাথে। এই গল্পের শুরুটা আসলে তার মাকে নিয়ে। তার মা যদি আজকের এই জীবনে তার কাছে যদি থাকতো, এই নুসরাতের সাথে কিন্তু আজকে এই ঘটনা ঘটে না। এবং এই ঘটনার পিছনে মহান আল্লাহ তাআলা একটি বড় একটি পরীক্ষা নিচ্ছেন এই নুসরাতের। নুসরাত বলতে চাচ্ছে যে, কি বলতে চাও বলো তুমি, তোমার যে অসুস্থতা, তুমি কি বলতে চাও বলো, দেশবাসীর কাছে কি বলতে চাও বলো।
না দাদা,
বলো।
মাথা ব্যথা করে।
দেশবাসীর কাছে কি বলতে চাও? ওরা তোমাকে সহযোগিতা করবে, ওরা তোমাকে টাকা দিবে, টাকা দিয়ে তোমাকে চিকিৎসা করাবে, বলো। ওদের টাকা তুমি বাঁচবা, বলো।
দাদা না, আর কিছু কইতাম না।
বলো।
না না দাদু না।
সুপ্রিয় দর্শক, এক প্রকার নির্বাক, একদম নিস্তব্ধ হয়ে গেছে এই নুসরাত। তার 1 মাস 13 দিন হলো এই অসুস্থতার তার জীবনের। আসলে সে কখনো ভাবেনি যে বিদ্যুতের শর্টকে এই তার করুণ অবস্থা হবে ঢাকা বার্ন এই হসপিটালে।
এবং এই নুসরাত বাঁচতে চায়, বাঁচার জন্যই এই একটি বিকাশ নাম্বার, তার দাদির এই বিকাশ নাম্বারটি সে নিজেই ধরেছে। এই বিকাশ নাম্বারটা ছাড়া আর কেউ কোথাও টাকা পাঠাবেন না। এই বিকাশ নাম্বারে শুধু তার দাদি ফোন ধরবে এবং তার দাদির সাথে কথা বলে আপনারা যাচাই বাছাই করে এই নুসরাতকে অর্থ দিয়ে সহযোগিতা করবেন, যে যেমন পারেন। এই কুরবানির মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যে টাকাটা আপনি কুরবানি করবেন, এর থেকে কিছু টাকা, অন্তত কিছু টাকা হলে সেভ করে এই নুসরাতকে দিয়ে সহযোগিতা করেন। এবং সে ঢাকা যে হসপিটাল আছে, এখানে লিফটের 6 নম্বর এবং এটি 614 নাম্বার রুম কক্ষে আছেন এই নুসরাত এবং নুসরাতের দাদি। আসলে সে বাঁচতে চায়, সুস্থ হতে চায়। আপনাদের আর্থিক সহযোগিতা পেলে নুসরাত বেঁচে ফিরে পাবে তার সেই সোনালী শৈশব, সে দিনটা।